ভারতবর্ষের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার অতিরিক্ত খরচ বহনের জন্য দুর্দান্ত একটি স্কলারশিপ প্রকল্প নিয়ে আসা হয়েছে। বর্তমানে গোটা ভারতবর্ষে এমন অনেক মেধাবী ছাত্রছাত্রী রয়েছেন যাদের শুধুমাত্র আর্থিক অনটনের কারণেই উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ হয় না। কিন্তু দেশের ভবিষ্যতে এই মেধাকে এভাবে আটকে যেতে দিলে দেশের উন্নতি কোনোভাবেই সম্ভব নয়। এই কারণে ভারতবর্ষের কেন্দ্র সরকার থেকে শুরু করে রাজ্য সরকারগুলি একাধিক মেধাবৃত্তির প্রকল্প চালু রেখেছেন। এর মধ্যে অন্যতম হলো SBI Asha Scholarship. বর্তমানে 2025 সালের জন্য ছাত্রছাত্রীদের থেকে এই স্কলারশিপের আবেদন গ্রহণ করা হচ্ছে। ভারতবর্ষের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের অনেক সময় পারিবারিক আর্থিক অবস্থার কথা চিন্তা করে তাদের উচ্চশিক্ষার স্বপ্ন জলাঞ্জিত দিয়ে দিতে হয়। প্রচণ্ড পরিমাণে মেধা থাকলেও ছাত্রছাত্রীরা শুধুমাত্র টাকার অভাবে তাদের উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে পারবেন না, এমনটা তো একেবারে হতে পারে না। এই উদ্দেশ্যে মেধা ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার খরচ বাবদ 20 লক্ষ টাকার স্কলারশিপ দিচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো বন্ধুরা, এই স্কলারশিপের পরিমাণ কত? এই স্কলারশিপে আবেদন করলে পড়ুয়ারা তাদের কোর্স ফি এর 50% পর্যন্ত টাকা পাবেন। এবার আমরা জানবো এই স্কলারশিপে আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে। তো বন্ধুরা, এই স্কলারশিপে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে ভারতবর্ষের স্থানীয় বাসিন্দা হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এর পাশাপাশি আবেদনকারী ছাত্রছাত্রীদের আবশ্যকভাবে তপশিলি জাতি, উপজাতি কিংবা আদিবাসী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হবে। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের তাদের উচ্চশিক্ষার জন্য অর্থাৎ অন্ততপক্ষে স্নাতকোত্তর ডিগ্রির জন্য মেধাবৃত্তি দেওয়া হচ্ছে। তাই আবেদনকারী ছাত্র কিংবা ছাত্রীকে যে কোনো বিষয় নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি করতে ভর্তি হতে হবে। এছাড়াও এর থেকে উচ্চ অন্যান্য শিক্ষার জন্য যদি অ্যাডমিশন নিয়ে থাকেন সেক্ষেত্রে এই স্কলারশিপের সুযোগ পাবেন। আবেদনকারী ছাত্রছাত্রীদের পূর্ববর্তী পরীক্ষায় অন্ততপক্ষে 75% নম্বর থাকলে তবে এই মেধাবৃত্তির জন্য আবেদন জানাতে পারবেন। এবার আমরা জানব কিভাবে আবেদন করতে হবে। বন্ধুরা, আবেদনে ইচ্ছুক প্রতিটি ছাত্রছাত্রী সবার প্রথমে এই মেধাবৃত্তিতে আবেদনের জন্য তাদের অফিসিয়াল সাইটে গিয়ে যোগ্যতাগুলি ভালোভাবে বুঝে নেবেন। তারপর আপনারা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। উল্লেখিত স্কলারশিপে আবেদন জানানোর জন্য এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই নাও বিকল্পটি বেছে নেবেন। তারপর সম্পূর্ণ অনলাইন মাধ্যমে নিজেদের যাবতীয় ডিটেলস পূরণ করে রেজিস্ট্রেশন করে নেবেন। এরপর সম্পূর্ণ একে একে আবেদনপত্রটি যথাযথ তথ্যের সাথে পূরণ করে প্রয়োজনীয় নথিপত্রগুলি আপলোড করে দিতে হবে। সবশেষে ভালোভাবে আবেদনপত্রটি মিলিয়ে নিয়ে জমা করে দেবেন। আবেদনের শেষ তারিখ। এই স্কলারশিপে আবেদনে আগ্রহী ছাত্রছাত্রীদের আগামী 31শে মার্চ 2025 তারিখের মধ্যে আবেদন করে নিতে হবে।